নজর রাখবো পরবর্তী সংবাদে। পুজোর আগে আরো একবার কল্পতরু কেন্দ্রীয় সরকার এবং তারই মধ্যে সুকন্যা সমৃদ্ধি, এবং এই সমৃদ্ধিতে এবার আসছে বিরাট একটা বদল। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে এবং অক্টোবর মাস থেকে আসছে নিয়মের বড় পরিবর্তন। নিয়ম পরিবর্তনে এবার কতটা লাভবান হবেন গ্রাহকরা, এই নিয়ে তো প্রশ্ন রয়েছে। এই বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে অঙ্কিতা বর্ধন, আমাদের প্রতিনিধি। অঙ্কিতা, সুকন্যা সমৃদ্ধিতে যে বদল আনছে তাতে করে কি কি রয়েছে এবং কি কি নতুন পরিবর্তন হতে চলেছে?
আমি প্রথমেই বলছি, শুধুমাত্র সুকন্যা নয়, আরো বেশ কয়েকটি নিয়মে কিন্তু বড়সড় বদল হচ্ছে। তা হচ্ছে পয়লা অক্টোবর অর্থাৎ আগামী মাস থেকেই। জানা গেছে যে বিশেষ করে পোস্ট অফিসে যারা ক্ষুদ্র সঞ্চয় করে থাকেন, সেই ক্ষুদ্র সঞ্চয় স্কিমগুলিতেও কিন্তু প্রভাবিত করতে পারে এই পরিবর্তন। অর্থাৎ পিপিএফ, অন্যদিকে সুকন্যা সমৃদ্ধি যোজনা যার কথা তুমি বলছিলে, সে সুকন্যা সমৃদ্ধি যোজনার মতো স্কিম কিন্তু অনেকেই করে থাকেন পোস্ট অফিসে। আহ এই বিষয়গুলিতে একটা বড়সড় বদল জানা গেছে যে ভারতের ফিনান্স ডিপার্টমেন্ট এমন নির্দেশিকা চালু করছে যা অনাবাসী ভারতীয় এবং এই স্কিমের সমস্ত অ্যাকাউন্টধারীদের প্রভাবিত করতে পারে। বিশেষ করে অক্টোবর অর্থাৎ আগামী মাস থেকে পিপিএফ এবং সুকন্যা বৃদ্ধির যে যোজনা, সেই যোজনায় কিন্তু একটা বড় সড় পরিবর্তন আসতে চলেছে। জানা গেছে যে এই স্কিমের অ্যাকাউন্ট হোল্ডারদের জন্য তাদের সঞ্চয়গুলি সুরক্ষিত করার জন্য এ সম্পর্কে জানা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এনএস এনএসএস এর যে অধীনে সেভিংস অ্যাকাউন্ট রয়েছে, সেই সেভিংস অ্যাকাউন্টে অনিয়ম সংশোধন করার জন্য ফিনান্স ডিপার্টমেন্টের একটি নতুন নিয়ম তৈরি করেছে। ওই নির্দেশিকাগুলির মূল লক্ষ্য হচ্ছে যে অ্যাকাউন্টগুলি কিভাবে সেট আপ করা হয়েছে তা দেখা এবং এতে থাকা অসঙ্গতিগুলি লক্ষ্য করা, এবং এই স্কিমের অ্যাকাউন্ট হোল্ডারদের জন্য তাদের সঞ্চয়গুলি সুরক্ষিত করার জন্য এই সম্পর্কিত জানা বা এই সম্পর্কে প্রত্যেকের অবগত হওয়া খুবই প্রয়োজন। এনএসএস এর অধীন সেভিংস অ্যাকাউন্টের অনিয়ম সংশোধন করার জন্য ফিনান্স ডিপার্টমেন্ট এই নতুন নিয়ম চালু করেছে। এর নির্দেশিকাগুলির মূল লক্ষ্য আমি তোমাকে প্রথমেই তুলে ধরলাম। এবার হচ্ছে যে এনআর দুঃখিত এনআরআই এই বর্তমানে যেসব পাবলিক প্রভিডেন্ট ফান্ড অর্থাৎ পিপিএফ অ্যাকাউন্টে এনআরআই দের দ্বারা আবশ্যিক বিবরণ ছাড়াই খোলা হয়েছিল, তা পোস্ট অফিসে সেভিংস অ্যাকাউন্ট হারে সুদ পেয়ে যাচ্ছে। এই হার কিন্তু ত্রিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত প্রযোজ্য থাকবে। এই তারিখের পরে এই অ্যাকাউন্টগুলির সুদ একেবারে শূন্য শতাংশে নেমে যাবে বলেই এখনো পর্যন্ত জানা গেছে।
এছাড়া এনআরআই দের জন্য কি প্রভাব পড়বে সেই বিষয়টা যদি বলতে হয়, তবে দু হাজার চব্বিশের পয়লা অক্টোবর থেকে যে অ্যাকাউন্টগুলি ভারতে বসবাসকারী প্রয়োজনীয়তাগুলির মেনে চলে না, সেগুলির সুদের হার একেবারে থাকবে না, অর্থাৎ শূন্য শতাংশতে নেমে যাবে। এই পরিবর্তন কার্যকর হওয়ার আগে অ্যাকাউন্ট ধারীদের তাদের বিকল্প নিয়ে কিন্তু আলোচনা করার জন্য আর্থিক উপদেষ্টাদের পরামর্শ নেওয়া এই মুহূর্তে খুবই দরকার। এছাড়া পিপিএফ এর অধীনে নতুন নিয়ম, নতুন নির্দেশিকাগুলিতে পিপিএফ অ্যাকাউন্টগুলির জন্য নির্দিষ্ট নিয়ম অন্তর্ভুক্ত রয়েছে। বিশেষ করে অপ্রাপ্ত বয়স্কদের নামে অ্যাকাউন্টগুলির জন্য নাবালকের আঠারো বছর না হওয়া পর্যন্ত পিওএস এর যে সুদ তা অব্যাহত থাকবে। এরপর নাবালকের আঠারোতম জন্মদিন থেকে ম্যাচুরিটির গণনা সহ স্ট্যান্ডার্ড সুদের হার কিন্তু প্রযোজ্য হবে। এছাড়া গ্রাহকদের একাধিক পিপিএফ অ্যাকাউন্ট থাকলে শুধুমাত্র প্রাথমিক অ্যাকাউন্টের স্কিম হার অর্জন করবে যদি আমানত বার্ষিক সীমার মধ্যে থাকে। মিডল অ্যাকাউন্ট থেকে ব্যালেন্সের যে প্রাথমিক অ্যাকাউন্ট সেখানে একত্রিত হবে এবং অতিরিক্ত পরিমাণ কিন্তু একেবারে শূন্য শতাংশ সুদেই ফেরত দেওয়া হবে বলে এখনো পর্যন্ত জানানো হয়েছে। শতাব্দী।
একেবারে অঙ্কিতা, ধন্যবাদ তোমাকে। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। এবং বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পের অধীনেই চালু হয়েছে, একটা সময় কেন্দ্রীয় সরকার চালু করেছিল সুকন্যা সমৃদ্ধি যোজনা এবং এই যোজনার বিভিন্ন ধরনের সুবিধা এবার প্রদান করা হচ্ছে এবং এই প্রকল্পের অধীনে আনা হচ্ছে বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ যা কিনা আগামী পয়লা অক্টোবর থেকে চালু হওয়ার কথা ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। নিশ্চয়ই ছোট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।